আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর সুন্দর কিছু ঈদ স্পেশাল থ্রি পিসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আজকের ভিডিওতে থাকবে। সো পাকিস্তানি ভার্সন একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা অরিজিনাল পাকিস্তানি বললেও আসলে ধরার উপায় নেই, এরকম ড্রেস আজকে দেখাবো। কিন্তু ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, জাস্ট দেখুন কালারটা, দেখুন ড্রেসটা দেখুন কত সুন্দর করে কাজ করা, মিরর স্টোন দিয়ে পুরো ড্রেস, মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন। ঈদের দিন সকালে বা বিকালে পরার জন্য এরকম একটা আইসুদিং কালার কম্বিনেশনের ড্রেস কিন্তু নিতে পারেন। হাতাটা কাজ করা, তাই না? আচ্ছা, ইনার ভিতরে সেট করা আছে, এটার সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে, স্যান্টন সিল্ক কাপড়ের কিন্তু সালোয়ার থাকছে, ঠিক আছে। আর ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা। লিলাক কালার, দেন আরেকটা কালার আছে হোয়াইট কালার। প্রাইস থাকবে সেম মাত্র উনিশশো নব্বই টাকা। এটা মূলত অফ হোয়াইট কালার, হ্যাঁ, প্রাইস সেম উনিশশো নব্বই টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, দাম মাত্র উনিশশো নব্বই। তো এখন হচ্ছে এই ড্রেসটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার আছে টোটাল চারটা। সো এটা কিন্তু ম্যাচিং কাজ, সাথে সিলভার জরির কাজ এবং মিররের কাজ করা। জামার নিচে একটা সুন্দর প্যানেল আছে, হাতার কাপড়টা কি সাইডে সেট করা, তাই না? আচ্ছা, ইনারটা ভিতরে দেওয়া আছে, এটার সাথে আর কি হবে আমরা দেখাচ্ছি। এটা জামা, সালোয়ার হবে এক কালারের মধ্যে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওভারঅল ওড়নাতে কাজ করা আছে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই। মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে হচ্ছে একুশশো নব্বই, তাই না? সালোয়ার সাথে দেওয়া আছে, দাম পড়বে একুশশো নব্বই টাকা। সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, এই যে প্রাইস পড়বে হচ্ছে একুশশো নব্বই।
একুশশো নব্বই।
ওকে, একুশশো নব্বইটা। ড্রেসগুলো কিন্তু টোটালি ইউনিক কালেকশন, দেখতে পাচ্ছেন?
এটা প্যানেল আছে।
আচ্ছা, প্যানেল থাকবে। আরেকটা কালার আছে ভাই এটার, এই যে প্রাইস পড়বে হচ্ছে একুশশো নব্বই টাকা। সালোয়ার একই থাকবে, দামটা একই একুশশো নব্বই টাকায়, সালোয়ার সেম থাকছে। আচ্ছা ভাই, এটার গোল্ডেন কালারটা আগে দেখান। সো এখন দেখাচ্ছি এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে দুইটা, প্যাটার্নটা দেখবেন কাছাকাছি, হ্যাঁ, এটাও স্টেপ জর্জেটের মধ্যে, বাট খুব সুন্দর করে ডিফারেন্ট একটা ডিজাইন ক্রিয়েট করা আছে ফ্লাওয়ারটা দিয়ে। অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো, এত সুন্দর করে অর্নামেন্টেশন করা আছে, হাতে পেলে বুঝতে পারবেন। কোয়ালিটিও কিন্তু ভালো। ইনারটা দেখতে পাচ্ছেন সেট করা থাকবে, সালোয়ার থাকছে এই যে স্যান্টুন্সের কাপড়ের মধ্যে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। তো এই ড্রেসটার প্রাইস পড়বে
একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকা। আচ্ছা, কালার আর দুইটা, আরেকটা কালার হবে এটা, প্রাইস পড়ছে হচ্ছে একুশশো নব্বই টাকা। সেম সালোয়ার সেম ওড়না। এখন কি রেঞ্জ চেঞ্জ হবে?
হ্যাঁ,
আচ্ছা, এখন এটা হচ্ছে আপনার মাসলিন জর্জেট বলে এটাকে, কারণ এটা কি মাসলিনের মধ্যে খুবই স্মুথ একটা টেক্সচার। ভাই এটা দেখিয়ে দেন, এটা আসলে হাতে পেলে আপনি বুঝতে পারবেন, মানে একদম জর্জেট যেরকম ওরকম, বাট মসলিন ফ্যাব্রিক্স এর মধ্যে খুব সুন্দর করে পার্লেরও কাজ করা। হাতার কাপড়টা একটু দেখান ভাইয়া, সাইডে দেওয়া আছে। এটার সাথে আর কি হবে আমরা দেখাচ্ছি।
এটা হচ্ছে সালোয়ারটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, ওড়নাটা হচ্ছে বড় ওড়না, দুই সাইডে খুব সুন্দর করে আপনার হচ্ছে প্যানেল করা, কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
বাইশশো নব্বই টাকা।
বাইশশো নব্বই টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস পড়বে কত ভাই এটা?
বাইশশো নব্বই।
বাইশশো নব্বই টাকা। আচ্ছা, সালোয়ার নাকি থাকছে মাত্র বাইশশো নব্বই টাকায়। এই যে আরেকটা কালার থাকবে, এটা প্রাইস একই থাকছে বাইশশো নব্বই টাকায়। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা মাত্র বাইশশো নব্বই টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চারটা কালার। যেমন এটা মাস্টার্ড কালার, ড্রেসটা এত বেশি সুন্দর, একটু ক্লোজে কাজের ফিনিশিংটা দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফিনিশিং করা আছে, হাতার কাপড় সাইডে দেওয়া আছে এবং কাজ করা থাকবে, ইনার ভিতরে সেট করা। আচ্ছা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে?
বাইশশো নব্বই টাকা।
বাইশশো নব্বই টাকা। কালার দেখাচ্ছি, এটা কালার ভাইয়া, এটার কালার হবে টোটাল চারটা। এটা হচ্ছে হোয়াইটে আপনার টরে ব্লু সি গ্রিন কম্বিনেশন, এটা মানে হোয়াইটে ব্ল্যাক, আর এটা হচ্ছে মাস্টার্ডের সি গ্রিন কম্বিনেশন ছিল। হ্যাঁ, এটা হোয়াইট আর ব্ল্যাক কম্বিনেশন। দেন এটা আরেকটা আরো দুইটা কালার হবে এটার মধ্যে, যেমন এটা একটা কালার, এটা হচ্ছে আপনার এই যে এটার সাথে কন্ট্রাস্টটা হবে টরে ব্লুর সালোয়ার, এটা ডিজাইন মনে একটু চেঞ্জ না?
হুম।
আচ্ছা, এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
বাইশশো নব্বই টাকা।
বাইশশো নব্বই টাকা। আচ্ছা, এটারই আরেকটা কালার হবে, এটা প্রাইস সেম বাইশশো নব্বই টাকা, সেম সালোয়ার ওড়না পাচ্ছেন।
নব্বই।
আরেকটা কালার আছে, এটা মানে আলাদা ডিজাইন, হ্যাঁ এটা ডিজাইনটা চেঞ্জ, গোল্ডেনের সাথে wine colour combination, same salwar ওড়না দিয়ে প্রাইস পড়ছে এটা বাইশশো নব্বই।
বাইশশো নব্বই টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে অনলাইন নিউ মার্কেট, সব হচ্ছে আশি একাশি ইস্টার্ন মল্লিকার সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।